অপেক্ষার পালা শেষ। বাংলাদেশ প্রিমিয়ার লিগের বিপিএল এগারোতম আসরের চূড়ান্ত সূচি প্রকাশ করেছে বিসিবি। গত মঙ্গলবার সন্ধ্যায় ফ্রাঞ্চাইজি ভিত্তিক টুর্নামেন্টটির সূচি জানানো হয়েছে। তিরিশে ডিসেম্বর শুরু হবে বিপিএলের এবারের আসর। প্রায় দেড় মাসব্যাপী টুর্নামেন্টটি শেষ হবে আগামী বছরের সাতই ফেব্রুয়ারি। এবারের বিপিএলে সাতটি দল হচ্ছে Dhaka Capitals, Chittagong Kings, Durbar Rajshahi, Fortune Barishal, Khulna Tigers, Rangpur Riders ও সিলেট স্ট্রাইকার্স। আগের দশটির আসরের চেয়ে এবার ভালো মানের বিপিএল উপহার দেওয়ার আশাবাদ ব্যক্ত করেছেন বিসিবি সভাপতি ফারুক আহমেদ। বিসিবির প্রকাশিত ভিডিও বার্তায় জানিয়েছেন এমন কথাই। এছাড়া টিকিটিং ব্যবস্থা হবে পুরোপুরি ডিজিটাল। গ্যালারিতে দর্শকদের জন্য বিনামূল্যে পানির ব্যবস্থা করা হবে। স্টেডিয়াম পরিচ্ছন্ন রাখার জন্য থাকবে বিশেষ কর্মসূচি। শুরু থেকেই থাকবে ডিআরএস, উন্নত মানের ব্রডকাস্ট, বিদেশি আম্পায়ার ও জনপ্রিয় ধারাভাষ্যকার। বিপিএল শুরু হবে ঢাকা থেকে, এরপর সিলেট, চট্টগ্রাম হয়ে শেষ পর্ব হবে ঢাকাতেই। বিপিএল দুই হাজার পঁচিশ এদিনের ম্যাচগুলো হবে একটা তিরিশ থেকে চারটা পঞ্চাশ অবধি। তবে শুক্রবারের দিনের ম্যাচগুলো শুরু হবে দুপুর দুইটা ও সন্ধ্যা সাতটায়। এছাড়া রাতের ম্যাচগুলো শুরু হবে সন্ধ্যা ছয়টা তিরিশ থেকে নয়টা পঞ্চাশ অবধি। গ্রুপ পর্বের প্রথম আট ম্যাচে হবে মিরপুরে। এরপর বিপিএলের দলগুলো যাবে সিলেটে। সেখানে গ্রুপ পর্বের বারো ম্যাচ খেলবে দলগুলো। সিলেট পর্বের ম্যাচগুলো হবে ছয় জানুয়ারি থেকে তেরো জানুয়ারি পর্যন্ত। পরে চট্টগ্রামে ষোলো জানুয়ারি থেকে তেইশে জানুয়ারি পর্যন্ত বারো ম্যাচ হবে জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামে। এরপর আবারও ঢাকায় ফিরবে বিপিএল। ছাব্বিশে জানুয়ারি থেকে ফাইনাল পর্যন্ত সব ম্যাচ হবে মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। এলিমিনেটর অনুষ্ঠিত হবে তিনই ফেব্রুয়ারি দুপুরে। একই দিন রাতে প্রথম কোয়ালিফাই অনুষ্ঠিত হবে, আর দ্বিতীয় কোয়ালিফায়ার অনুষ্ঠিত হবে একদিনের বিরতি দিয়ে পাঁচই ফেব্রুয়ারি। সাতই ফেব্রুয়ারি হবে এবার বিপিএলের ফাইনাল।